আসসালামু আলাইকুম। এখন কথা বলবো ছাত্র সমাজের নিয়ে। মানে আসলে কি বলবো, মানে বাংলাদেশে এমন একটা পরিস্থিতিতে আছে, মানে যেটা আসলে মানে খুবই মানে দুঃখজনক এবং কি ভয়ঙ্কর একটা মানে দিয়ে যাচ্ছে বাংলাদেশের মানুষজন। কারণ এখানে কোনো বাক স্বাধীনতা নাই এখন বলতে গেলে। কারণ মানুষ তার নিজে এমন একটা কিছু মানে মানে করতে পারতেছে না বা বলতে পারতেছে না, মানে বল যে বলে তাকে মানে গ্রেফতার করা হচ্ছে এবং কি তাকে রিমান্ডে দেওয়া হচ্ছে, মানে ধরে নিয়ে যাচ্ছে বা মানে রাস্তাঘাটে মানে গুলি করে মাইরে ফেলাই দিয়েছে। মানে তারা অনেকে বলতে আছে যে নশো নয় শতাধিক বা এক থেকে মানে সামথিং এক হাজারের মতো মৃত্যু মৃত্যুবরণ করছে, তার থেকেও বেশি মৃত্যু মৃত্যু হয়েছে, মানে গুলি করে তারা মারছে। ছাত্রদের উপর অনেক ধরনের নির্যাতন করছে, রিমান্ডও তো দিতেই আছে, ধরে নিতেই আছে। মানে বলতেছে যে তারা মানে তাদের সেফের জন্য নিচ্ছে, সেফটির জন্য যে ছাত্রছাত্রী কখনো কি চাইছে যে আমাদের আপনারা নিরাপত্তা দিন। নিরাপত্তা সে যতক্ষণে একটা ব্যক্তি যতক্ষণে না চাবে ততক্ষণে আপনারা এটা জিনিস এই জিনিসটা কখনোই করতে পারেন না। কিন্তু আপনারা এই জিনিসটা করছেন, সে সাথে ছাত্রদের রিমান্ডে দিতে আছেন ছাত্ররা, এবং কি যারা শ্রমিক, যারা কাজ করে খায়, তারা কাজ করে বাসা যাচ্ছে, তাদেরও আপনারা গুলি করে মারছেন। যারা চাকরি করে তারা অফিস থেকে বাসা যাচ্ছে, সেখানে তাদেরও আপনারা গুলি করে মারছেন। মিরপুরে শুনেছি যে ওখানে এক বিকাশের এক একটা ছেলেকে মারা হয়েছে, মানে ওই ছেলেটা মানে ম্যানেজার ছিল না কি ছিল, কিন্তু ওই ছেলেটাকেও মারা হয়েছে। কেন কেন মারা হইবে এবং কি ছাত্রদের উপর কেন গুলি করা হবে? হাতির ঝিলে অনেক মানে শত শত লোক মানে লাশ মানে গুলি করে ফালাই দিচ্ছেন, কেন হবে? ছাত্ররা তো অন্যায় কিছু চায় নাই, তারা তাদের বাক স্বাধীনতা চাইছে, তারা তাদের মানে মেধার ভিত্তিতে চাকরি চাইছে, অন্যায় কিছু তো চায় নাই। এই স্বাধীন হয়েছে তেপ্পান্ন চুয়ান্ন বছর আগে, সেই স্বাধীনের এখনো যদি আপনারা সেই ভোগ করেন, আপনার মাকে আপনার মুখে মাকে মনে করেন মনে করেন যে সন্ত্রাসীরা ধরছে, আপনার বোনকে সন্ত্রাসীরা ধরছেন, সেটা সেভ করার দায়িত্ব ছিল আপনাদের। আপনারা সেই সেভ করছেন, সেটার ভিত্তিতে তো আপনি আপনার মার মা মার ইজ্জত, বোনের ইজ্জত রক্ষা করে আপনি তো বলতে পারেন না যে আমাকে মুক্তিযুদ্ধের জন্য এখন আপনি আমাকে ই দেন, ত্রাণ দেন বা এটা দেন সেটা দেন কোটা দেন, এ দাবি তো আপনি করতে পারেন না। আপনার মাকে আপনারা সেভ করছেন, তখন যারা ছিল তারা সেভ করছে। যে ছেলেটা পাঁচ বছর সে ছেলেটা যুদ্ধ করবে কেমন? যে ছেলেটা দুই বছর সে ছেলেটা যুদ্ধ করবে কেমনে? বা যে মেয়েটার বয়স দুই বছর ছিল সেই মেয়েটা যুদ্ধ করবে কেমনে? বা যখন ওই মুহূর্তে যারা যখন মানে জন্মগ্রহণ করছে সে তারা যুদ্ধ করবে কেমনে? তাদের তো আপনারা রাজাকার বলতে পারেন না। আপনারা সেই দাবি মাইনে নিয়েছেন, কিন্তু ছাত্রদের উপর কেন গুলি করলেন? এটা কোন আইনে আছে যে কোনো কেউ যদি তার বাক স্বাধীনতা প্রকাশ করে তাকে গুলি করে মারা হবে? এটা এটা তো স্বাধীন দেশ। আমি ছাত্ররা কেন তাদের বা কোনো মানুষ কেন তাদের বাক স্বাধীনতা কেন প্রকাশ করতে পারবে না?
এই সিম্পল বিষয়গুলো মাইনে নিলে কি হইতো? যেসব পুলিশেরা গুলি করছেন বা যেসব আওয়ামী লীগের যে ছাত্রলীগ ছাত্রলীগ বলা হয় যাদের, আপনারা যদি মারছেন, আপনারা তো আপনারা তো কোনো না কোনো মায়ের সন্তান। যারা পুলিশ তাদের তো একটা পরিবার আছে, আপনাদের তো পরিবার আছে, আপনাদের ছেলে মেয়েরাও তো লেখাপড়া করে, তাহলে কেন তাদের উপরে কেন অত্যাচার করবেন আপনারা? আপনারা সরকারি চাকরি করেন, তাই আপনারা চলেন মানে জনগণের টাকা দিয়ে, ছাত্রদের টাকা দিয়ে, আপনারা আবার আবার ছাত্রদের উপর গুলি করেন, তাদের টাকা দিয়ে গুলি কিনে তাদের তাদের উপর গুলি করেন। আপনাদের কি বিবেকবোধ নাই যে বাংলাদেশটা কোথায় যাচ্ছে? বাংলাদেশ ছাত্র সমাজ যদি আপনারা গুলি করে মাইরে ফেলান তাহলে বাংলাদেশটা কোথায় যাবে? আপনি বেঁচে থেকে কি করবেন? আপনি ক্যার ডিউটি করবেন? আজকে যদি আপনার সন্তানের কেউ যদি গুলি করে মাইরে ফেলে তাহলে আপনি আপনি আপনার বাইচে কি করবেন? আপনার তো বাঁচার দরকার নাই, আপনার ডিউটি করার তো দরকার নাই, ঘরে যাইয়া ছুরি দিয়ে বই থাকেন বোর্ড। আর আর এই যে পুলিশের যা এই যতগুলো মানে ই আছে, পরিবার আছে, এগুলো কি তারা দেখে না? তাদের কি লজ্জা শরম বলতে কিছু নাই? তাদের বউ মাইয়ে ফেলার এদের কি কোনো লজ্জা শরম বলতে কিছু নাই? তারা কি কিছু বলে না যে তুমি কেন এগুলো করতে আসো, তুমি কেন গুলি করবা? ছাত্ররা তো অন্যায় কিছু চায় না, তোমাকে রাখা হয়েছে তুমি অন্যায় কাজে বাধা দেবা, কিন্তু এরাই অন্যায় করতে আছে এখন। আপনাদের তো ছাত্ররা বিশ্বাস করে, বিশ্বাস করে বিধে আপনাদের মানে আপনাদের সামনে মানে সে বুক পেতে দিয়েছে, আপনাদের সাথে আলিঙ্গন করতেছে, আপনাদের উপর কতটা বিশ্বাস, এই জন্য সে মনে করে খালি হাতে মনে করেন যে বুক পেতে দিয়েছে। তারা কোনো কিছু নিয়েও যায় নাই, লাঠি ছোড়া কোনো কিছু নিয়ে যায় নাই, বন্দুক পিস্তল আপনাদের মতো নিয়ে নিয়ে যায় নাই। আপনাদের মনে করেন কত মানে তারা কতটা সম্মান করে, তারা জানে যে আপনাদের মানে তাদের পাশে আপনারা আছেন। আমাদের আমরা বিশ্বাস করি সবসময় আমাদের পাশে আপনারা আছেন, আসলে আপনারা আমাদের পাশে নাই। আপনারা যদি মনে করেন ভারতের পাঁচটা গোলাম না হইতেন তাহলে এই এরকম আজকে করতে পারতেন না। আমার দেশের ছেলেমেয়েরা আপনারা আজকে গুলি করে মারতে পারতেন না। আপনি যদি বাংলাদেশের সন্তান হয়ে থাকতেন, বাংলাদেশের সুসন্তান হয়ে থাকতেন, মানে করে বীজন্ম যদি না হয়ে থাকতেন, তাহলে কোনো সন্তানের আপনার আপনার গুলি করতে পারতেন না কোনো ছাত্র সমাজের উপর। এই জন্যই এক মহিলা এক মহিলা বলছিল যে এক মহিলার যখন আপনারা চেক করছিলেন তখন তখন মহিলা উত্তরটা এরকমই দিচ্ছিল, বিয়ের আগে যেটা হয়েছে সেটা সেটা করে পুলিশের চাকরি, মানে তার মানে বিজন্মা। আর যেটি বিয়ের পর হয়েছে সেটিতে ওই ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার সেনাবাহিনী, ওই পাইলট, এগুলো বলছিল।
তাহলে বোঝেন আপনাদের মানুষ কিভাবে। আপনারা তো আসলে ভাই বীজ মানা, কিন্তু আপনাদের মানুষ বলে কেন বলে, মানে ঘৃণার কারণে আপনাদের মানুষ ঘৃণা করে। আপনাদের তো বোঝা উচিত যে ছাত্ররা তাদের অযৌক্তিক কিছু চায় না, সে তার যোগ্যতা অনুযায়ী সে চাকরি চাচ্ছে। সে যোগ্যতায় যদি সে চাকরি পায় তাহলে সে চাকরি করবে, আর নাহলে তো সে তাকে নিতে বলতেছে না, জোর করে তো নিতে বলতেছে না। আপনি আপনারা এখনো কোটা দিয়ে কি করবেন? নাতি পেয়েছে, পুঁতি পেয়েছে, মানে সবাই তো চাকরি পেয়েছে, আর কত চাকরি দরকার? আপনাদের তো লজ্জা হওয়া উচিত রে ভাই। আপনার মা বোনকে আপনি রক্ষা করছেন, আপনি আবার গিয়ে সেইটার সেইটার আবার দাবি চান, ওই সেটার দায়ভার কি ওই জনগণ নেবে? ধরেন আপনার ফ্যামিলিতে আপনার ফ্যামিলিতে মনে করেন যে বিপদ পড়ছেন, আপনার ফ্যামিলিতে উদ্ধার আপনিই করবেন, কারণ আপনারা ওই সময় ছিলেন, আপনারা ওই সময় স্বাধীন ই করছেন, যুদ্ধ করছেন। যে ছেলেটা দুই বছর সে ছেলেটা যুদ্ধ যাবে কেমন? সে ছেলেটা যুদ্ধ যাবে কেমন? সে ছেলের মাই পোলা ওই এখন তো মনে করেন যে যারা আছে তারা, তারপরে তো আপনাদের ঈদ দিয়েছিল, আপনারা আর কত চান, আর কত বছর চান আপনারা? তাহলে তো আপনারা আপনার মাকে ই করেন নাই, আপনারা আপনারা আপনার মার ইজ্জত নিয়েও আপনারা ব্যবসা করতেছেন, আপনার বোনের ইজ্জত নিয়ে আপনারা ওই সময় হেল্প ব্যবসা করছেন। আপনারা যদি মুক্তিযোদ্ধার কোটা চাইয়ে থাকেন তাহলে আপনারা আপনারা আপনার বোন এবং কি মায়ের ইজ্জত নিয়ে আপনারা ব্যবসা করছেন, এই কারণে আপনার মাকে আপনারা প্রোটেক্ট প্রোটেক্ট করছেন ওই সময়। ভাষা আন্দোলন কেন করা হয়েছিল? ভাষা আন্দোলন আমরা বাংলা ভাষায় কথা বলতে চাই, আমরা এই ভাষায় মানে অভ্যস্ত, আমাদের একটা ভাষা থাকবে, ঠিক আছে, আমরা বাক স্বাধীনতা প্রকাশ করব। সেই বাক স্বাধীনতা আপনারা প্রকাশ করতে দেন না, মানে কেউ মানে কেউ কেউ কিছু বললেই তাকে গ্রেফতার করেন, ধরে নিয়ে যান। কেন ভাই? আমার টাকায় দিয়ে আপনার আপনার পরিবার চলে, আপনি চলেন, আমার টাকায় দিয়ে আপনি পোশাক পরেন, আমাদের টাকা দিয়ে। তাই বলছি বিবেকটারে খাড়াই, বিবেকটা খাড়াইয়া কি করা উচিত কি করা উচিত না সেইটা সেইটা মানে। আপনাদের যদি বিন্দু পরিমাণ লজ্জা থাকতো তাহলে আপনারা মনে করেন যে পদত্যাগ করতেন এতদিন, বা ছাত্রদেরই মাইনে নিতেন, আপনারা যদি সেই রকম বুদ্ধিমান হইতেন। আমার মনে হয় যে ফেরাউন যদি বাঁচতে থাকতো আপনাদের কাছে তালিম নিত। ফেরাউন ফেরাউন বাইচে থাকলে আপনাদের কাছে তালিম নিত। ফেরাউন নমরুদ দ্বারা যদি বাইচে থাকতো, আবু জাহেল বাইচে থাকলে এরা সত্যি আপনাদের কাছে তালিম নিত। আপনারা তাদের ওভারটেক করছেন অনেক আগে।
ছাত্রদের আন্দোলন মাইনে নেন, সবার সাথে বন্ধুত্ব বন্ধুর মতো থাকেন, এই সমাজটারে গড়েন, দেশটারে গড়েন। দেশ কীরকম সুন্দর হবে, সমাজের মানুষ, দেশের মানুষ কীরকম ভালো থাকবে সেই চিন্তা ভাবনা করেন। দেশের মানুষ কি চায়? দেশের মানুষ শান্তি চায়, অশান্তি চায় না কেউ। আজকে কতদিন ধরিয়া মনে করেন এইসব আন্দোলন চলতে আছে, হাজার হাজার কোটি টাকা মনে করেন লস হয়ে যেতে আছে। বাংলাদেশ এমনিতেই অনেক পিছিয়ে, অন্যান্য কান্ট্রির থেকে অনেক পঞ্চাশ বছর একশো বছর পিছিয়ে আছে, আরো পঞ্চাশ বছর একশো বছর পিছিয়ে গেছে এই আপনাদের এই অসভ্যতার কারণে। তারা আন্দোলন করছিল, তারা একটা দাবি করছিল যে আমাদের এই জিনিসটা লাগবে, আপনারা ওই জিনিসটা দিয়ে দিতেন। তাই অযৌক্তিক কিছু চাই না, অযৌক্তিক কিছু চাইলে তাহলে ঠিক আছিল। আইন তো সবার জন্যই সমান নাকি? তাহলে তাহলে তো তারা তো অনেক কিছু চায় না, তাহলে যারা হুকুম দিয়েছে তারা তো অন্যায়ভাবে হুকুম দিয়েছে, তাহলে তাদের জন্য আপনারা কি করবেন? তা আমি মনে করি কি এই আন্দোলন আসলে সবার যোগ দেওয়া উচিত, সবাই নামেন আপনারা। আমরা আমরা মাইয়া হলা মারিয়ে লাইলে আমরা বাইসে থেকে হরবেন কোন ডৌয়া সেরবেন, ডৌয়া বাসায় বইয়া। আপনারা এই ভিডিওটা যারা দেখছেন ধৈর্য সহকারে, তারা বা ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন যারা করেননি, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম আমি আরো ভিডিও দেবো, আমার আর সহ্য হয় না এগুলো দেখতে, আর মনে চায় না এত রক্তাক্ত। আল্লাহ হাফেজ।